মানকুন্ডু স্টেশন রোড আমরা সবাই জগদ্ধাত্রী পুজো কমিটির পরিচালনায় প্রতিবারের মতো এবারেও জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। এই পুজো এবছর 23তম বর্ষে পদার্পণ করেছে। এবারের ভাবনা নতুন রূপে নতুন সাজে চিত্রকলা। এখানে গামছা, কুলো, ঝুড়ি, পাখা সহ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ। ষষ্ঠীর দিন ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি, সম্পাদক সহ এলাকার বিশিষ্টজনেরা।
করতালির মাধ্যমে সম্বর্ধনা জানান তাকে আমরা আমাদের মধ্যে কমিটির সহ সম্পাদক বিমল ঘোষ, সকলে করতালি দিয়ে আমাদের সৌমিত্র হালদার এবং গ্যাস এবং যাদের মণ্ডপ সজ্জায় প্রীতম রায় সম্বর্ধনা জ্ঞাপন করবেন।
আমাদের চন্দননগর মানকুণ্ডুর ঐতিহ্য সারা ভারতবর্ষের শুধু নয়, সারা বিশ্বের কাছে জগদ্ধাত্রী পূজা একটা ঐতিহ্য। এবং আমরা আমাদেরকে গর্ব মনে করি যে আমরা চন্দননগরের বাসিন্দা। তাই এই এলাকার মধ্যে আমাদের ভাই ভাই যে ক্লাব, আমরা সবাই ক্লাব, আমরা সবাই ক্লাবের সমস্ত মেম্বার এখানে আছে।
সমস্ত মেম্বার এবং সভাপতি, এখানে সেক্রেটারি থেকে আরম্ভ করে যথাযথ যার যোগ্যতা এখানে পদ অনুযায়ী আছে, সকলে উপস্থিত আছেন। এদেরকে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ ও বড়দেরকে প্রণাম জানাই। তার সাথে যারা এই আলোকসজ্জা করেছে আমাদের এই এতে এবং প্যান্ডেলের টোটাল মণ্ডপের যা মানে সাজসজ্জা করেছে, দেখুন কুলো দিয়ে, গামছা দিয়ে যেভাবে প্যান্ডেলটাকে আমাদের সাজিয়েছে, এই যে এবং মায়ের যে সুন্দর রূপ, এই মায়ের রূপ সত্যি মেলা ভার। মায়ের সাজ যেভাবে দিয়েছে, তাতে আমরা সত্যি, আমরা সবাই যে আছে, ক্লাব আছে, আমরা সত্যি গর্বিত যে আমরা আজকে এই সুন্দর আলোকসজ্জা এবং প্যান্ডেল, তার সঙ্গে মায়ের যে সাজ, সব কিছু দিকে আমরা ঠিকঠাক করে আমরা কাজ করেছি। এখানে অসংখ্য দর্শক কাল থেকে আরম্ভ করেছে আসা এবং আজকে আপনারা দেখছেন রাস্তা জ্যাম করে রাখতে হচ্ছে, অসংখ্য দর্শক।
মানকুন্ডু থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।